ওমা ওমা, কোথায় গেলে? তাড়াতাড়ি এসো, দেখবে এসো।
এই মিষ্টু, কি হলো? ডাকাডাকি করছিস কেন?
দেখো আমি জলের মধ্যে মাছ ধরেছি।
কি তুই এই জলে মাছ ধরেছিস? এই কি মাছ ধরেছিস?
হ্যাঁ মা, মা ভটকা মাছ।
কি ভটকা মাছ ধরেছিস?
হ্যাঁ, খুব নড়াচড়া করছে। এই দেখো, এই দেখো,
এই খুব নড়াচড়া করছে, দাঁড়া দাঁড়া আসছি। কই দেখি দেখি ভটকা মাছটা। এই চলে গেল চলে গেল। এই দেখি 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 দেখি, আমার হাতে দে। ইয়ে মা, এটা ভটকা মাছ?
হ্যাঁ, এ মানে আবার
এটা একটা বেলুন। তুই ঘুরতে এসে আমাকে উল্লু বানালি? দাঁড়া, তোর হচ্ছে, তোকে আজকে স্নান করিয়ে দিব। দাঁড়া দাঁড়া, পালাচ্ছিস কেন? দুষ্টু মেয়ে সব সময় উল্লু বানায়। বেলুনটাই ফাটিয়ে দেবো, দাঁড়া, জলে ভাসিয়ে দেবো আমি। যা, ভেসে চলে গেছে। ভালো হয়েছে না এবার?
খুব ভালো হয়েছে।
দাঁড়া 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 দাঁড়া।
কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল?
আরে এই মিষ্টু, কি হলো? কোথায় গেল কোথায় গেল বলে কি খুঁজে বেড়াচ্ছিস?
আরে মা, আমি বান্ধবীদের সাথে পিকনিকে যাব, কিন্তু আমার ঘড়িতে কোথাও খুঁজে পাচ্ছি না, সেটাই খুঁজছি।
তাই নাকি? তোর ঘড়ি কোথাও খুঁজে পাচ্ছিস না? এই ঘড়ির কি হাত পা হয়েছে যে হেঁটে হেঁটে ঘুরতে চলে গেছে?
না,
ভালো করে খোঁজ, এখানেই আছে।
তাই তো, ঠিক আছে। কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল?
আরে এই মিষ্টু, দাঁড়া দাঁড়া, ওই তো তোর জামার মধ্যে ঘড়ি।
কি হয়েছে? কোথায় কোথায়?
বুকে বুকে।
এ বাবা, কোথায় যে জিনিস রাখি আমি এটাই ভুলে যাই।
হ্যাঁ ভুলবি, আজকে জুতো ভুলে যাবি, কালকে ঘড়ি ভুলে যাবি, এটাই তো তোর স্বভাব।
এখন আমি ঘড়িটা পরে ফেলি।
তাড়াতাড়ি পর।
মা মা, আমি আসছি, এই দেখো পরে ফেলেছি।
ঠিক আছে ঠিক আছে, সাবধানে যাস।
ঠিক আছে ভাই, টাটা। এ দিদিরা দাদারা চলে আসুন, জলদাপাড়া পিকনিক স্পট, 31শে ডিসেম্বর, ফ্রিতে ফ্রি নিয়ে যাবো।
আরে ও টোটোওয়ালা, আপনার টোটো কোথায় যাবে?
কি হয়েছে দিদি? Jaldapara picnic spot.
Jaldapara picnic স্পটে যাবে?
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, আমার এই মেয়েটাকে একটু নিয়ে যাও তো।
ঠিক আছে ঠিক আছে, বসুন।
এই বস বস বস, এদিকে তো বসা যায় না, ওইদিকে ঘুরে বস। এই যা যা যা। তা দাদা ভাড়া কত?
আজকে কোনো ভাড়া নিব না, আজকে 31শে ডিসেম্বর, তাই ফ্রিতে ফ্রি।
ও ফ্রিতে ফ্রি?
হ্যাঁ,
তাহলে তো ভালোই হলো। ঠিক আছে দাদা, ওকে জলদাপাড়া পিকনিক স্পটে নামিয়ে দিও। হ্যাঁ
নামিয়ে দেবো, আবার কি নিয়েও আসতে হবে?
হ্যাঁ হ্যাঁ, নিয়ে এসো। এই ঘুরে টুরে এই টোটোওয়ালার সাথে চলে আসিস।
ঠিক আছে।
হ্যাঁ চলো চলো চলো, যাও যাও যাও। এই মিষ্টু, আমাদের বাড়ির সেই কচ্ছপটা আজকেও এসছে।
কি হয়েছে মা, বলো বলো। তাই নাকি মা?
হ্যাঁ, ওই দেখ তোর সামনে।
কোথায় কোথায়? মা মা দেখি তো কচ্ছপ তুই ডিম এনেছে নাকি?
হ্যাঁ দেখ দেখ,
এই কচ্ছপ, তুই ডিম এনেছিস তো?
কি
মা ডিম এনেছে।
ডিম এনেছে?
হ্যাঁ, একটা।
দুটো। এ বাবা মা, আর ডিম আনেনি।
এই মিষ্টু, কচ্ছপটা বুড়ো হয়ে গেছে তো, তাই দিন দিন ডিম দেওয়া কমিয়ে দিচ্ছে।
তাই
ভালোই হলো, তুই একটা খাবি আমি একটা খাবো।
ঠিক আছে, এই কচ্ছপ চলে যা, আরো ডিম আনবি কিন্তু, কালকে কিন্তু বলে দিলাম।
চল চল চল, তুই আর আমি ডিম ভাজা করে খাই।
ঠিক আছে মা, চলো।
এই মিষ্টু, এই দেখ, আমি তোর জন্য চুপাচুপ ললিপপ নিয়ে এসেছি।
কে মা? ও মা, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, খেয়ে নে খেয়ে নে।
দাদা।
আরে কি করছিস, খোসাটা ছাড়িয়ে তারপর খাবি তো।
ও দাঁড়াও দাঁড়াও।
আরে কি করছিস, খোসাটা খাচ্ছিস কেন? ললিপপটা খাবি তো। তুই কি চুপাচুপ ললিপপ খেতে জানিস না?
ও এখন টেস্ট লাগছে, আগে লাগছিল না। লাইক করে।